আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করা। দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন দিয়ে দিচ্ছি করলাগুলো। আমার করলাটা ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল চিংড়ি করলা। সবাই বাসায় এভাবে তা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।